নেতৃবৃন্দ আছেন, সবার বায়োডাটা আছে। আমি জেলা নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, বিগত ষোলো বছরে নুরুল ভাই যেহেতু সবার সাথে যোগাযোগ রাখছিলেন, উনি সদরের মানুষ, পৌরসভার মানুষ, উনাকে আপনারা শক্তিশালী করলে তৃণমূলের নেতৃবৃন্দ শক্তিশালী বলে হবে বলে আমি বিশ্বাস করি। আমার যারা আজকে ত্যাগী ত্যাগী বলছেন, যারা নির্যাতিত বলছেন, আমাদের নেতৃবৃন্দ কিন্তু কোনো অংশে নির্যাতিত কম ছিলেন না। আমি ছোট নেতা, আমার বিরুদ্ধে মামলা হামলা কম ছিল, কিন্তু আমাদের আজকের নেতৃবৃন্দের প্রতি আরো বেশি মামলা ছিল, আরো বেশি নির্যাতিত ছিলেন। তাই সুনামগঞ্জ সদর এবং পৌরসভা বিএনপিকে সুসংগঠিত করতে হলে, শক্তিশালী করতে হলে জেলা নেতৃবৃন্দ জননেতা নুরুল ইসলাম নুরুলকে হাতকে শক্তিশালী করে দিবেন। সদর এবং বিশ্বম্ভরপুর সহ পৌরসভা শক্তিশালী হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা।